ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই মনুবাজার ছয়টি দোকান। এর মধ্যে তিনটি হোটেল, একটি রেস্টুরেন্ট, একটি টেইলার দোকান এবং একটি ইলেকট্রনিক্স সরঞ্জামের দোকান। রাত দুইটা ত্রিশ মিনিট নাগাদ উক্ত অগ্নিকাণ্ডে ঘটনা সংঘটিত হয় বলে ধারণা। কোথা থেকে এই আগুনের সূত্রপাত এখনও তা জানা যায়নি। মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নেভাতে থাকলে হঠাৎ একটির পর একটি করে চারটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়, যাতে করে আগুন আচমকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে জোলাইবাড়ি এবং সাবরুমের দুটি দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় প্রায় দুই ঘন্টার পর। এই ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। তিনি গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন এবং ক্ষতিগ্রস্ত দোকানীদের সরকারি সাহায্য প্রদানের ক্ষেত্রে সমস্ত ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
এই জায়গাটার নাম কি?
মনে আছে।
আহ, উম, কখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়?
আমি তো আমার কাছে রাতে তিনটা দশে দশে ফোন আইছে, বাজার থেকে ফোন করছে আগুন হয়েছে।
আহ, তো ও কয়টা দোকান এই আগুনের আহ, ইয়েতে আইছে?
এ, যখন আমরা আইছি তখন তো সবগুলি দোকানে চলতেছে। তখন টোটাল তো কেন ভাড়াটিয়া টোটাল ছজন আছে।
কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হয় আপনার এই সব দোকান মিলে?
আমার তো প্রায় অনেকটা আট দশ লাখ টাকা ক্ষতি।
প্রত্যেক দোকানেই এমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হইতেছে আপনার নাকি?
আমার ব্যক্তিগতভাবে আমি কইতাছি, বাকিটা তো এখন সবাই থেকে আপনি নিলে ভালো হতো এটা।
Bureau report, F M twenty four.